কালকে সকালে দশটা এগারোটার দিকে যেই টাইমে আয়া মেশিনটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। আজ কিন্তু খুব সুন্দর সুন্দর আড়ং বুটিক্সের থ্রি পিস দেখাবে। এগুলো কারচুপি কাজের ভিতরে থাকবে, ফুল কটনের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। নাইস কালেকশন, আমিন ম্যানশন, দোকান নং আট, আট বাই দুই, ইসলাম ইসলামপুর রোড, ঢাকা এগারো। সেটা কিন্তু হচ্ছে লায়ন টাওয়ারের ঠিক বিপরীতে কিন্তু পেয়ে যাবেন নতুন একটা মার্কেট, আমিন ম্যানশন। যদি কারো চিনতে অসুবিধা হয় আপনারা কিন্তু চাইলে স্ক্রিন যে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন, ঠিক আছে? তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর কারচুপি কাজ করা থাকবে। পুরো বডিটা খুব সুন্দর করে ব্লকের কাজ করে, এটা প্যানেলে কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, রং কষের কিন্তু গ্যারান্টি আছে।
প্যান্টের কাপড় হবে আড়াই গজ।
প্যান্ট আড়াই গজ কাপড় আছে, তাই না? এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ, স্লিভের কাপড়
ওনাগুলো একদম পাঁচ হাতের হবে। এগুলো সবগুলো কিন্তু কালার কস গ্যারান্টি পাবেন। প্রাইস থাকবে কত করে?
পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু wholesale price, fixed and final price. যারা চার পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা ছয় পিস।
ছয় পিস, ছয় পিস সর্বনিম্ন ছয় পিস।
আচ্ছা, চাইলে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন, এই জায়গায় ডিজাইন আছে কিন্তু, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এটার ভিতর কিন্তু প্রচুর ডিজাইন আছে, কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন।
এটা হচ্ছে একটা
এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে, এটা সবগুলো কিন্তু ড্রেসের হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন একদম পাঁচ হাতের ওড়না। প্রাইস থাকবে পাঁচশো টাকা, তাই না?
পাঁচশো টাকা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ করে, বাট আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটা ড্রেসে কিন্তু অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে থাকবে।
আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হাতার কাপড়। আচ্ছা, যারা মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এটা দেখ,
এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে প্যান্ট, এটা হাতার কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
দেন এইটা হচ্ছে এটার দোপাট্টাটা, একদম পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা, সবগুলো কালার কস গ্যারান্টি পাবেন।
প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু টার্সেল করা হবে।
ওকে, প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো টাকা। কালারগুলো দেখেন,
আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু প্রচুর ডিজাইন আছে, কালার আছে। আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র দুই একটা ডিজাইন খুলে দেখাবো, বাকিগুলো আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, ফুলকারি কাজের ভিতর। এটা হচ্ছে পুরো প্যানেলটা। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়,
এটা হবে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা। এগুলো fixed and final price, wholesale price. এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলোর ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটা হবে হাতার কাপড়, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক কিন্তু, ঠিক আছে?
বাবুলি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এটাও কিন্তু মিরর কাজ করা থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
আর আপনারা জানেন যে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর। ইসলামপুরের প্রাণকেন্দ্র হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ার ঠিক বিপরীতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমিন ম্যানশনের আপনার নাইস কালেকশন। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু আপনার ভিডিও কলে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে।
এটা
এটা হচ্ছে দোপাট্টাটা, এগুলো কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা, এটাও থাকবে পাঁচশো টাকা করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
গোডাউন ওইটা করুন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা থাকবে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। কালার আছে, এগুলো সবগুলো কিন্তু কালার আছে, তিন চারটা করে কালার থাকবে। আমরা জাস্ট একটা দুইটা করে খুলে দেখাচ্ছি, ঠিক আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু আরো সুন্দর এবং গর্জাস, সম্পূর্ণ নবরূপার একটা ডিজাইন পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো সম্পূর্ণ রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু আড়াই গজ কাপড় থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর করে কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে।
এটা এটা হচ্ছে দোপাট্টা, এটা
এটা হচ্ছে প্যান্টটা, হাতার কাপড়, ওড়নাটা। প্রাইস থাকবে সেম পাঁচশো করে। আচ্ছা এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো সবগুলো কটন ফ্যাব্রিক। আপনারা যারা স্বল্প পুঁজির ব্যবসা করতে চান এগুলো কিন্তু পাঁচশো টাকায় কিনে আটশো সাড়ে আটশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, ঠিক আছে।
এই যে হাতার কাপড় প্রত্যেকটা কিন্তু।
ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটা কারচুপি মিরর কাজ করা, নিচে কিন্তু প্যানেলেও কাজ করা থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়,
এটা হচ্ছে প্যান্ট, হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টাটা।
এটা এই যে এটা কালার
আচ্ছা এটার ভিতর দুইটা কালার অ্যাভেলেবেল আছে, স্টকে আছে, তাই না?
ডিজাইনের অনেক কালার, অনেক ডিজাইন।
প্রচুর ডিজাইন আসছে, এগুলোর ভিতর প্রচুর ডিজাইন আছে। আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর কালেকশন দেখাবো আজকের ভিডিওতে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়,
এটা হচ্ছে প্যান্ট, হাতার কাপড়। আমরা এত ফ্যাব্রিক দেওয়ার পরেও কিন্তু প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
এটা
এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন।
হাতার কাপড়, প্যান্টের কাপড়, আর ওই প্রত্যেকটা প্যান্টের কাপড় আড়াই গজ।
এটা হচ্ছে হাতার কাপড়, এটা প্যান্টের কাপড়। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, ওকে।
আর এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এই যে এই একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটাও সম্পূর্ণ কিন্তু মিরর কারচুপি কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, নিচে প্যানেল দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো দিয়ে গোল জামা বাড়াতে পারবেন, ঠিক আছে।
এগুলা প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দশটা করে কালার হবে। আমি কিছু কালার দেখাচ্ছি।
আচ্ছা যত হেলদি আপুরা আছেন সবাই কিন্তু এগুলো পরতে পারবেন।
এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে হাতার কাপড়।
প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এরকম স্ক্রিন করা থাকবে।
আচ্ছা এটার দোপাট্টাটা একটু দেখি।
আর দোপাট্টার স্ক্রিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো আসলে সাড়ে ছয়শো টাকা হোলসেল ছিল, বাট আপনারা কিন্তু আজকে শুধুমাত্র নতুন শোরুম উপলক্ষে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা করে।
এই যে এটা দেখেন, এটা সুন্দর।
এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, নিচে কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, হাতার কাপড়, ওড়না, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আজকের ভিডিও, আজকে কিন্তু পাঁচশো টাকা, সব যা দেখাবো পাঁচশো টাকা।
আচ্ছা, সবগুলো কিন্তু দুইটা তিনটা করে কালার আছে, ঠিক আছে? একদম স্টক ক্লিয়ারেন্স অফার, স্টক যতক্ষণ অফার ততক্ষণ। চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন।
এটা হচ্ছে প্যান্টের হাতার কাপড়, এই যে পাঁচশো টাকা।
হাতার কাপড় পাঁচশো টাকা।
এই যে এটা দেখেন, এটা পাঁচশো টাকা।
ওকে, এগুলো সবগুলো পাঁচশো টাকা।
এই যে এগুলো ডিজাইনের কিন্তু শেষ নাই, পাঁচশো করে।
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, অনলি পাঁচশো টাকা। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু।
এটা দেখেন,
এটাও প্যানেলে কাজ করে, একদম লুটপাট সেল অফার, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটার কালার আছে দুইটা,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো
প্রত্যেকটা দশটা করে কালার হবে। এগুলো মাত্র পাঁচশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এই যে
এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর। যেহেতু সামনেই পূজা, তো আপুরা কিন্তু হচ্ছে পুজোর জন্য নিতে পারেন।
এই যে এটা দেখেন,
আসলে হলুদ সাদাগুলো কিন্তু সবাই বেশ পুজোতে পছন্দ করে থাকে।
প্রাইস পাঁচশো টাকা।
আপনারা চাইলে যে কোনো ছয় ডিজাইন থেকে ছয় সেট নিতে পারবেন, ঠিক আছে?
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্রত্যেকটা আড়াই গজ।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, সবগুলো প্যান্টে আমরা আড়াই গজ কাপড় দিয়েছি, হাতার কাপড় এক্সট্রা দিয়েছি, ওড়নাগুলো পাঁচ হাতের হবে।
এই যে এটার ভিতরে ডিজাইন আছে একটা,
ওকে, এটার ভিতর আরো কিছু সিমিলার ডিজাইন আছে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা মিরর কাজের ভিতরে পাবেন।
এটা দেখেন,
এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা হচ্ছে দোপাট্টা, হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা, এটা হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
ওকে, এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো টাকায়।
এটার প্রাইস পাঁচশো টাকা। এটা হ্যাঁ, এগুলোর ভিতরে পরিমাণ ডিজাইন, কি আপডেট ডিজাইন চলে আসে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর কারচুপি কাজ করা, খুব চমৎকার এটা কালেকশন থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এটার ওড়নাটা এত জোস দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা।
এটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা পাঁচ হাতের হবে, নামাজি দোপাট্টা।
আচ্ছা, এটার বেশ কয়েকটা কালার স্টকে আছে, ঠিক আছে?
দশটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার হবে।
দশটা কালার আছে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। আমি আবারও আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমিন ম্যানশন, দোকান নং আট, আট বাই দুই, ইসলামপুর রোড, ঢাকা এগারোশো। এটা হচ্ছে লায়ন টাওয়ারের ঠিক বিপরীতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। না চিনলে এসে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।